Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও শুরু করলাম দিদিদের বাড়ি থেকে। তো এখন আমি খেতে বসেছি চা, আর এখন বাজতে হচ্ছে 9টা বাজতে প্রায় 10 মিনিটের মতো বাকি, বাক্য বলছি কিন্তু। তো এখন প্রায় বাজতে হচ্ছে 9টা বাজতে 10 মিনিটের মতো। এখন আমি চা খেতে বসেছি, সকলেরই চা খাওয়া হয়ে গিয়েছে, তার সাথে দিদির আবার রান্নাবাড়িও হয়ে গিয়েছে। তো রান্না বলতে আলু সেদ্ধ ভাত করেছে প্রেশার কুকারে, আর ওদিকে রণবরকারা স্কুল যাবে যত সম্ভব। তো এখন আমি চা খাচ্ছি। আর যে যেখান থেকে দেখছো, দেখা গেল হয়তো এক একজন ফেসবুক থেকে ভিডিও দেখছো, তাহলে অবশ্যই ফলো করে দেবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে, ঠিক আছে? এখন হচ্ছে চা খাই। তো চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আজকে ভিডিওর সঙ্গে থাকবে, দেখতে থাকবে। চায়ের মধ্যে টুকি মেরে দিল বিস্কিট, আস্তে আস্তে মুখের মধ্যে ঢুকলো বিস্কিট।
ইটিং চ্যালেঞ্জেও তোমার মুখ যেমন, এই চা খেতেও তোমার সেমন, খালি এদিক আর ওদিক, তারপর খুব করে চলে যায়। হ্যাঁ, বললাম বলে দুবার তিনবার একটু এক্সট্রা কামালো।
কেন? আর একটু।
চলছে এডিটিং আর এদিকে মিউজিক।
ঠিক আছে।
হয়নি, হয়নি।
থামো, মনে হচ্ছে এডিট করা একবার ইয়ে 5 মিনিটের কাজ, নাকাম মারা জায়গা পেছে না।
কি?
তুমি একটু এডিট করে দাও না।
ও, তাই বলো, আমি অন্য কিছু ভেবেছিলাম। স্নান হয়ে গেল?
সকালে খাওয়া হয়ে গেল, স্নান হয়ে গেল।
ডিম খাবো না নাকি? আমি এদিকে বসি, এদিকে বসি।
সব মারামারি চলছে এদিকে। হ্যাঁ মোটি।
পেঁয়াজ ছাড়া এমনি
আমি তো
না না, ওটাই দিয়েছে আমারটা থেকে তুমি নিবা।
তোরা পেঁয়াজ কাটো না, বটি দেবো তখন লাগবে।
হ্যালো,
লঙ্কা পেঁয়াজ কাটো।
হ্যাঁ, দেখো স্টুডেন্ট, দেখো সব একদম আর্মি ক্যাম্পে যাচ্ছে। কেন?
তুমিও বসে গেছো খেতে? সকাল সকাল ডাল, আলু ভাজা, ধুর আলু ভাজা কোথা থেকে দেখছি, আলু সেদ্ধ মাখা, তারপর ডিম ভাজা, আচার, ও সেই সেই মজা। জিজাজি ডিম ভেজে দিল। এইদিকে আমি স্নান করে চলে এসেছি, রেডি। আমি এডিট করতে হাফ বাকি রয়েছে, এডিট বন্ধ করেই দৌড়েছিলাম কারণ একটু কাজ ছিল তার জন্য। তো একবারে স্নান করে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো সকালে, আর তার সাথে এডিট করবো ভিডিও। আর ওইদিকে ওরা দেখছে হচ্ছে গোপাল ভাঁড়, বুঝছো? এইখানেই রয়েছে অলরেডি গোপাল ভাঁড় বসে। এই যে আমি খাবার নিয়ে বসে গিয়েছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, সাথে পেঁয়াজ কেটে নিলাম, সাথে রয়েছে কাঁচা লঙ্কা আর ডিম ভাজা। ডিম ভাজাটা তো জামাইবাবু করেছে, সমস্ত কিছুই আমি করে দিয়েছিলাম। ডিম ফাটিয়ে দিয়েছি, পেঁয়াজ টেয়াজ লঙ্কা টঙ্কা কেটে দিয়েছি, ভেজে দিয়েছে জামাইবাবু, ঠিক আছে। আর এদিকে রয়েছে দিদির খাবার। বরকার অন্যরা যাবে স্কুলে, তাড়াহুড়োয় রয়েছে, তাই দিদি বসতে পারছে না খাবার খেতে। জিজাজির খাওয়া হয়ে গেছে, তার সাথে তোমাদের দাদা ভাই সকলেরই খাওয়া হয়ে গেছে। এখন অন্য বরকারা স্কুল যাচ্ছে আর আমি হচ্ছে খাওয়া দাওয়া করছি। এইদিকে এখন কাজ করতে শুরু করেছে সবাই।
এই বস্তাটা হটা না দি,
সেটা হচ্ছে এই যে লাল শাক বাছছে, এটা লাল শাক না, লাল শাকের বাবা।
এটা খয়েরি শাক,
এইখানে মামাইমা দাঁড়িয়ে আছে, কারণ মামাইমার কোনো কাজ নেই।
এই এটা কাদা,
আমি খাবো বলে আমাকে সব আমাকে করে নিতে হচ্ছে, বেচারা পাচ্ছে না, ধুলেই চল যাবে, তুমি ছাড়াও।
এইখানে দিয়ে দেবো, আলাদা ধুবা না,
হ্যাঁ আলাদা ধোবে, দেখো শাক ধোবে না, কতবার ধোয়া লাগবে শাকটা বলো তো। তো শাক ছাড়াচ্ছে, যেহেতু আমি খাবো তার জন্য, ঠিক আছে।
এটা বেশি কাদা, এই দেখো এটা বেশি কাদা, ওই জন্য বললাম।
আর ইনি আবার কাজে যাবেন, রায় দাও সাইডে।
আলু হয় না ডিমে নাকি? আলু
ডিমে আলু দেবো
ডাল তো হবে না তো
তো কারি করে খাও।
রাত্রেবেলা, রাত্রেবেলায় আবার
এই দেখো কত ফর্সা।
ডিমের মধ্যে আলু দিয়ে দেবো, তাই ডিমের মধ্যে আলু দিয়ে দেবো?
ভেজে দিবা, ভেজে।
হ্যাঁ আলাদা করে ভেজে আলু দিলে হবে না, ওটা আরও টেস্টি লাগে বেশি। সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না খেতে আলুটা এমনি। হ্যাঁ দিয়ে দিই, আদা সিদ্ধ হলেও যথেষ্ট, ঠিকই আছে, ছিলে দিয়ে দিই, ঠিক আছে। এখানে আমি বাঁধাকপি নিয়ে বসবো এখন কাটতে, এটাই। আর এই দেখো গন্ধগোজালির পাতার বড়া করব, পাতা এখানে রয়েছে, ডাল হবে সাথে, মানে ডাল দিয়ে বড়াটা হবে, নিরামিষ, যেহেতু মাইমা পুরোপুরি নিরামিষ, ঠিক আছে।
তাই আর সবই নিরামিষ হবে, শাক হবে নিরামিষ, নিরামিষই হয় শাক, বাঁধাকপিও নিরামিষ, শুধু আমাদের আলাদা করে ডিমের ঝোল হবে। তার জন্য এই যে এইদিকে ডিম বসিয়ে দিয়েছি, এই যে এইদিকে এখন হচ্ছে আলু দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আলু দিয়ে ডিমের দিয়ে ঝোল হবে। এদিকে দিদি ভাত বসাতে যাচ্ছে, মানে চাল, এই যে চাল নিয়ে যাচ্ছে। এদিকে জিজাজির জলের ইয়ে করছে প্রস্তুতি, হ্যাঁ জল সাপ্লাই করছে। এটাই। চলো এখন কথা বললেই কথা বাড়বে, তার থেকে ভালো এখন কাজকর্ম করি। আর এই দেখো জিজাজি না একটা টমেটো এনেছে, সেটা হচ্ছে ইসের জন্য, কি বলে ডিমের ঝোল।
তুমি ভুল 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 করার জন্য।
তো ডিমের ঝোলে অর্ধেক আর অর্ধেক হচ্ছে ইসে যাবে বাঁধাকপিতে।
হ্যাঁ
হ্যাঁ বান্ডেল কেটে
চলছে ফ্যান চলছে, গ্যাস হলে পালিয়ে যাবে।
বাবা ডিমের তরকারি করবে
ওই যে আদা দিয়ে দেবো, ডাল দেবো।
দেখ কুড়ামুখ ঝাড় দেখ।
থালাটাকে উল্টো করে দিলে তাও কাটবে না।
আমি বাঁধাকপি কেটে দিয়েছি, আমি। এরা কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আমি বাঁধাকপি কেটেছি, দেখো আমি বাঁধাকপি কেটেছি।
হ্যাঁ তুমি বাঁধাকপি কেটে উল্টেই দিয়েছ। ন্যাকামো মারা জায়গা পেয়েছো না? তাই
আর যদি আমি না করতে পারতাম তাহলে তো এইসব আমার এক্সপিরিয়েন্স থাকতো না। দেখো শাক কেটে দিচ্ছি, বাঁধাকপি কেটে দিচ্ছি, মশলা করে দিচ্ছি, আর রান্না করবা তাতে এত ত্রিং করে লাফিয়ে উঠেছে।
তাই আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁয়াজ কাটছো, দেখো কি সুন্দর, দেখেছো স্টাইলে পেঁয়াজ কাটছে।
আমরা তো বলি না যে আমি এটাতে কাটতে পারবো না, আমি ওটাতে পারবো না। যেমন জায়গা তেমন বেশ।
ন্যাকামো কম মারো, ঠিক আছে? একদিন কাজ করে বেশি ন্যাকামো মারো না।
আর তুমি, আমি হেসেতে কাটতে পারি না, আমার চাকু লাগবে, আমার বটিতে পারছি না এখন, আর বটি খারাপ হয়ে গেছি। বাপরে বাপ, নকশার একটা সীমা থাকে, তোমার তো সব অতিক্রম করে চলে গেছে।
হুম হুম। আর কিছু বাকি আছে? দিদির বাড়ি আসলে কি তোমার হাতের পাঁচ পা দেখো নাকি? হুম,
এটা তো আমিও তোমাকে বলতে পারি যে
যাতে কথা শোনাতে বেশ ভালোই পারো না? বাড়িতে কেন কথা শোনাও না?
বাড়িতে আমি করে খাওয়াই তার জন্য। একটা দিন কেটে কেটে দিতে গিয়ে এরকম অবস্থা, কেটে কুটে দিতে গিয়ে এরকম অবস্থা তোমার।
কেটে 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 কেটে।
এইদিকে ফাইনালি রান্নাবাড়ি হয়ে গিয়েছে, দিদি ওই বাইরে বসে রয়েছে, জামাইবাবু এখানে হচ্ছে ঘাস কাটছে, আর এদিকে তোমাদের দাদাভাই খেতে বসেছে। যেহেতু দুপুরবেলা রয়েছে ডিউটি, আর এইদিকে কিছু বাসনপত্র আছে 2-3টে, সেটা খাওয়া দাওয়ার পরে দিদি মেজে নেবে। তো চলো কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তোমাদের দাদাভাই খেতে বসেছে, সেখানেই দেখিয়ে দেবো। বরকারানোরা তো স্কুলে রয়েছে, আর এখানে এই যে মোবাইল দেখছে, তার সাথে খাবার খাচ্ছে। এখানে রয়েছে লাল শাক ভাজা, এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট, এখানে রয়েছে গন্ধবাজালি পাতার বড়া, আর এইখানে রয়েছে ডিমের ঝোল, আন্ডা। আন্ডাটা আলাদা করাই হয়েছে, দিদিদের বাড়িতে আন্ডার তরকারি,
আর এই সব রান্নার মধ্যে এটা বাদ দিয়ে বাকি সব এটা আমার যায়
কাটাকুটি ওর সমস্তই, মানে ও সমস্তই, ওর সমস্তই বলছি, ও সমস্তই কেটে কুটে দিয়েছে আজকে।
অবদান।
দিদি ভাতটা করেছে, আর বাদ বাকিগুলো রান্না আমি করেছি, কিন্তু কেটে কুটে ওই দিয়েছে। সেটা হচ্ছে গন্ধবাজালির পাতাটা ও পেরে দিয়েছে, বাঁধাকপিটা ও কেটে দিয়েছে, লাল শাকটা ও কেটে দিয়েছে, ডিমটা ও ছুলে দিয়েছে, মশলাটা ও করে দিয়েছে, মানে সব কিছু আজকে এগিয়ে দিয়েছে, যার জন্য আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে যাবে হচ্ছে ডিউটিতে। আজকে ব্লগ মনে হয় না যাবে, তো সেটাই, কারণ এখনও পর্যন্ত এডিট করে উঠতে পারিনি, তার সাথে আপলোড তো দূরেই থাক। এদিকে এই যে কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, ব্যাগ থেকে নামিয়েছো সমস্ত কিছু?
কি
ব্যাগে কি আছে না আছে
তোমার নাইটি ছিল তাকে নামিয়ে দিয়েছো?
আমি নামিয়ে দিয়েছি। আচ্ছা, না ব্যাগটা লোডিং হয়ে রয়েছে তো তার জন্য।
রেনকোটটা নামিয়ে দেবো?
না না, রেনকোট বৃষ্টি বৃষ্টি আসলে, রেনকোটও তো এখন বৃষ্টিতেও থামছে না।
চেঞ্জ করে দিয়েছে।
ছুটি চেঞ্জ করে দিয়েছে। চলো টাটা তাহলে। এসেছিলাম হচ্ছে ছাদে, এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি। তোমাদের দাদাভাই সেই বেরিয়ে গেল। এখন বেজে গেছে হচ্ছে প্রায় ওই বাচ্চাদারাও দেখে বলি 2:49, মানে 50-এর মতো। তো ছাদে এসেছিলাম ভিডিও আপলোড দিতে, নেট শেষ হয়ে গেছে এই মোবাইলে, মানে দিদিদের মোবাইলে নেটটা 90% দেখছি শেষ হয়ে গেছিলো। ছাদে এলাম, 5G পাওয়া যায়, তো ছাদে এসে ভিডিও আপলোড করে নিয়েছি। প্রায় বসে আছি আধা ঘন্টার উপরে, তো আপলোড হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গেছে, শিডিউল হয়ে গেছে ঠিকঠাক। এবার ভিডিওর মতো চলে যাবে। তো সেটাই এখন নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। অলরেডি মনে হয় দিদি জামাইবাবুর খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি বসে কটা খেয়ে নেবো। এই ভিডিওর জন্যই আমাকে ছাদে আসতে হলো, সেটাই এখন ছাদে এসে দেখছি গাছ টাছ সব রয়েছে, তার সাথে তোমাদের সঙ্গে শেয়ার করি ড্রাগন ফল। তো সেই আগে একবার ড্রাগন ফুল দেখিয়েছিলাম, তো আজকে ফল দেখাবো।
আর ড্রাগন ফলটা কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্টের মাধ্যমে। আর আমরা তো দেখেছি, তোমাদেরকেও একটু শেয়ার করি। এই দেখো টাইম ফুল গাছ, এইগুলো সব। আর এইখানে রয়েছে অ্যালোভেরা, ঠিক আছে। অ্যালোভেরার অনেক ঝাঁক হয়েছে, কিন্তু এখনও ভালোভাবে মোটা হয়নি। আর এক জায়গায় অনেক কটাই অ্যালোভেরা রয়েছে তো, যার জন্য বাড়ার মনে হয় সুযোগ পাচ্ছে না যত সম্ভব। আর এইগুলো হচ্ছে টাইম ফুল গাছ। আর এইখানে হচ্ছে দিদিদের বাগান। ফুলগুলো কি দারুণ লাগে দেখতে, দেখো। আর এই পাতাটা কিসের পাতা বুঝতে পারছি না। আর ড্রাগন ফল হচ্ছে, দেখো সামনেই রয়েছে, এই যে রয়েছে ড্রাগন ফল। কালার হচ্ছে এখনও প্রায় ওই 15-20 দিনের মতো সময় লাগবে না যত সম্ভব। কি সুন্দর গাছের ড্রাগন ফল হয়েছে, ও আমার ভাগনারাও পারে সত্যি, দারুণ লাগছে, দারুণ। আর এই দেখো ট্যাঙ্কি। চলো এখন নিচে যাই, রোদ্রু আছে খুবই। আর এইখানে সব রাখা রয়েছে, নোদা ঘুটো খড়ি টড়ি সব এখানে রয়েছে, সব শুয়ে আছে মনে হয়। খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, দেখলাম তোমাকে আসলাম
ও আপলোড হয়েছিল না ভিডিও, হয়ে গেছে।
হলো
5G পাওয়া যায় ওখানে।
ছাদে নেট ঠান্ডা থাকলে ছিল।
হ্যাঁ, যা নেট ছিল সব শেষ হয়ে গেছে, আর ছাদে 5G, বাহ। তো এই যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, শাক আর নিলাম না। এই যে বড়া রয়েছে, বাঁধাকপি রয়েছে, আর ডিমের তরকারি। চলো এখন খাওয়া দাওয়া করি। এখন বাজতে হচ্ছে 2:56।
বাড়িতে পেন না, প্যাকেট প্যাকেট গোটা গোটা পেন, পেন
কি
পেনের পুরো প্যাকেট।
এদিকে খাওয়া দাওয়া হলো, এইমাত্র জমিয়ে খেলাম। বাঁধাকপিটাও খুব টেস্টি হয়েছে, তার সাথে গন্ধবাজালি পাতার বড়াটাও খুব ভালো লেগেছে। এখন হচ্ছে একটু বিশ্রাম করব। ওইদিকে দিদি জামাইবাবু শুয়েছে, মানে জামাইবাবু মোবাইল দেখছে, দিদি শুয়েছে। তো বেশ জমিয়ে খেলাম আজকে, খুব ভালো লেগেছে। ডিমের তরকারিটা মানে সাদা মাটার মধ্যে খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর। তো চলো এখন এই যে ফ্যানটা চালিয়ে নিয়েছি, এখন একটু রেস্ট করি।
তো এইদিকে হচ্ছে এখন বাজছে 7টা, ওই প্রায় হচ্ছে 7:21। এদিকে মা সন্ধ্যা প্রদীপ দিয়ে ড্রেস চেঞ্জ করে এসে বসলো। দিদি ওইদিকে একটু শুয়ে রয়েছে, আর রণ গেছে হচ্ছে পড়াশোনা করে ছাদে। তো এখন আমি একটু বসিয়েছি চা, লাল চা খাবো। দুধটা আজকে একটু বেশি হয়েছে, বুঝেছো, যার জন্য দুধ চা হচ্ছে না। দুধ খানিকটা জাল দিয়ে রাখা রয়েছে, ওটা রাত্রেবেলায় হচ্ছে রুটির সঙ্গে খাওয়া হবে। আর এদিকে রচা বসিয়েছি, একটু আদা জিরি করে দিয়েছি, মানে ওই যে ঘষে দিয়েছি আদাটা, আর চিনি দিয়ে ফুটতে দিয়েছি। এখন কিছুক্ষণ ফুটুক, আদার ফ্লেভারটা আসুক, দিয়ে তারপর চা দিয়ে চা নামাবো। এই দেখো আদাগুলো কি সুন্দর দেখতে লাগছে বলো তো। এদিকে ছাদে গিয়েছিলাম, লাইভ হলো, বেশিক্ষণ লাইভ করিনি, লাইভ করে নিয়েছি। এখানে এসে দেখছি দিদি খেতে বসেছে। বাবা ইয়ে খাওয়া গেছে জিজাজি? হ্যাঁ, খাইনি এখনো?
এ বাবা খাবে না?
আচ্ছা, জিজাজি বরকা বাকি রয়েছে, বরকাও তো খাইনি, খেয়েছে? ও আচ্ছা, ও নিচে নেমে এসে খেয়ে গেল তখন না? ও বরকা খেয়ে নিয়েছে, রণ তো খেয়ে দিয়ে শুয়েও পড়েছে, দিদি খেতে বসেছে, জামাইবাবু জিজাজি বাকি রয়েছে, আমি বাকি রয়েছি। তোমাদের দাদা ভাইয়ের মনে হয় নাইট আছে কিনা জানি না, ফোন করে বলবে, 10টা বাজুক তারপরে, ঠিক আছে? 10টা বাজলে পরে জানতে পারবো নাইট আছে কিনা, নাইট করছে কিনা, সেটাই। এখন একটু পরে আমি খাওয়া দাওয়া করবো, পেটে জায়গা নেই, ঠিক আছে? এখন না, খাওয়া দাওয়া পরেই করছি।
যাওয়া নাই পেটে?
এটাই খাওয়া দাওয়ার মধ্যে রয়েছে ভাত টাত আছে নাকি? ভাত নাই, যেটুকু ছিল তুমি খেলাম। আচ্ছা, অল্প করে ভাত ছিল আর রুটি করা হয়েছে, দিদি রুটি করলো।
তুমি বললে ভাত খাবো না, তো ভাত খেয়ে দিয়েছো।
হ্যাঁ, সকালে একবার খেয়েছি, দুপুরে একবার খেয়েছি, খালি ভাতের নেশা নেশা করলে হবে। তো রুটি আছে, রুটি করলো দিদি, আর তার সাথে আলুর তরকারি, বাঁধাকপি আছে নাকি, বাঁধাকপির ঘন্ট, এগুলো সব রয়েছে। আন্ডা মনে হয় রণবরকারা খেলো, খায়নি কেন?
আচ্ছা,
কেন ওরা খায়নি কেন? আন্ডা রাখা আছে দুটো, খায়নি ওরা বলছে। জিজাজি ঘোল দিয়ে খাবে রুটি, আর এমনি আদার্স তরকারি টরকারি দিয়ে খাবে। এটাই মাতাজির খাওয়া হয়ে গিয়েছে, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। বেজে গেছে তো অনেক, 10টা বাজতে 5-10 মিনিট বাকি। এদিকে রাতটাকার খাবার নিয়ে বসে গেছি, রয়েছে হচ্ছে রুটি, তার সাথে রয়েছে হচ্ছে এই দেখো গুড়। তো আর এখানে রয়েছে দেখো ডিম, বাঁধাকপি, তার সাথে আলুর তরকারি। এদিকে জিজাজি খাচ্ছে, এই যে এখানটাতে রয়েছে। আমরা দুজনায় বাকি রয়েছি, তোমাদের দাদাভাই রয়েছে নাইট, ও আসবে না, সকালে আসবে। এটাই আবার দুপুর, ও আজ ছুটি আছে ওর, আগামী দিন রয়েছে মঙ্গলবার ছুটি। জিজাজির আবার দুপুরবেলা ডিউটি, না দুপুরে না, জিজাজির আজকে ছুটি ছিল সোমবার। তোমাদের দাদাভাইয়ের তো চেঞ্জ হয়েছে মঙ্গলবার, তো মঙ্গলবার ওর ছুটি আর জিজাজির ডিউটি দুপুরবেলা। সেটাই। চলো এখন খাওয়া দাওয়াটা সারি। এদিকে বন্ধুরা ভিডিওটা তো শেষ করাই হয়নি, এখন বাজতে প্রায় হচ্ছে 12টা বাজতে 5 মিনিট বাকি রাত্রিবেলায়। এই যে এখন রয়েছি, এই এক্ষুনি গেল ননদিনী বাইরে। এতক্ষণ গল্পই করছিলাম দুজনা মিলে, অনেক গল্প জমানো ছিল, সেগুলোকেই গল্প করলাম আর কি। এখন শুভ ননদিনী গেল বাইরে, বাইরে গিয়ে এখন ঘরে যাবে শুতে, বললাম শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। আমিও ঘুমোবো এখন, লাইট ফাইট বন্ধ করে দিয়ে। তোমাদের দাদা ভাইয়ের তো নাইট আছে, সকালে আসবে, আগামী দিন ছুটি বললামই মঙ্গলবার, সারাটা দিন থাকবে আগামী দিন। আর আগামী দিন হচ্ছে দুপুরবেলা জামাইবাবুর ডিউটি। কী নিয়ে আজকে তোমাদের দাদাভাইয়ের দুপুর ডিউটি আর আগামী দিন তোমাদের মানে জামাইবাবুর ডিউটি। তো এইটাই একা মানে দুজনার একসাথেই ডিউটি ছুটি হয়েছিল সোমবার করে, কিন্তু এখন আগা পিছু হয়ে গেছে সোমবার, আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে মঙ্গলবার, সমস্যার কারণে। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের ওইদিকে কাজ চলছে, ফিউজ যাচ্ছে, ওরা ফিউজ লাগাচ্ছে, এরকমই সারা রাত করে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সকলকে ভালো রাখবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।